আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি ইন্ডিয়া আসাম থেকে, আমার নাম রহমতুল্লাহ আলী। আমি থাকি রাশিয়াতে, এখান থেকে আমি জব করি। বরাবরের মতো সুন্দর একটা ভিডিওটি দেখেন, ভালো কিছু শিখতে পারেন, ভালো কিছু জানতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আপনি রাশিয়ান ভাষা কীভাবে শিখবেন আর 100% কীভাবে শিখবেন আর কার কাছ থেকে শিখবেন, সমস্ত আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে যাইতেছি। চলেন শুরু করি আজকের এই ভিডিও। আমি এক নম্বরে এখন যে কথা বলতে যাইতেছি সেই কথাটা হলো যে আপনি যদি রাশিয়ার আসার চিন্তাভাবনা করেছেন, আপনি রাশিয়ায় যদি কাজ করার চিন্তাভাবনা আছে, বিজনেস করার চিন্তাভাবনা আছে, এখানে স্থায়ীভাবে থাকার চিন্তাভাবনা আছে, তো এই ভিডিওটা আপনার জন্য। এখন রাশিয়ান ভাষা কীভাবে আপনি শিখবেন, কার কাছ থেকে শিখবেন আর কেন শিখবেন, চলেন এই ব্যাপারে কথা বলি। তো রাশিয়ান ভাষাটা এমন একটি ভাষা আর এমন একটি ভাষা এটা যে অনেক কঠিন, শেখা অনেক কঠিন। আর যে শেখাতে পারে, ভালোভাবে যে শেখাতে পারে, তো আপনার জন্য শেখা অনেক সহজ। তো আমি এখন আমার এই ভিডিওতে আমি এন্টার করতে যাইতেছি এমন একজন মানুষ, তার প্রশংসা না করলেই নয়। তার নাম হচ্ছে Mohidul alom। তার চ্যানেলের নাম হচ্ছে Mohidul alom। তার বাসা বাংলাদেশ। তিনি অত্যন্ত সুন্দর করে মানুষকে রাশিয়ান ভাষা শেখায়। তার চ্যানেল দেখে আমি নিজেও ভাষা শিখি। আর তিনি যেভাবে শেখায়, আমার মনে হয় না আপনাকে এভাবে আরও কোনো মানুষে আপনাকে এভাবে শেখাতে পারবে। তিনি এই মাসের 10 তারিখ থেকে তিনি রাশিয়ান কোর্স পার্সোনালভাবে দিতে যাইতেছে। আপনাকে পার্সোনালভাবে আপনাকে শেখাবে, অত্যন্ত ভালো করে শেখাবে, অত্যন্ত সুন্দর করে শেখাবে। আর আপনি তার কাছ থেকে ভাষা শিখতে পারবেন। আমি এটা 100% আপনাকে আমি বলতে পারি যে আপনি তার কাছ থেকে আপনি ভাষা শিখতে পারবেন। আমি এই জন্য 100% দিতেছি যে তিনি যেভাবে শেখায়, আমার মনে হয় না আর কেউ এভাবে ভাষা মানুষকে শেখায়। তিনি যে পার্সোনাল কোর্সটা আপনাকে দিবে সেটা 5000 টাকার বিনিময়ে আনলিমিটেড আপনি তার কাছ থেকে আপনি ভাষা শিখতে পারবেন। আর আপনাকে রাশিয়ান ভাষা শেখাইয়া আপনাকে মানে যে সারবে, আপনি যে বত্তরি আপনি না শিখতে পারবেন তে বত্তরি ততক্ষণ পর্যন্তই আপনাকে তিনি ভাষা আপনাকে শিখাবে, শুধুমাত্র 5000 টাকার বিনিময়। আপনি দেখা গেছে কি, আপনি যদি অফলাইন কোর্স যদি কোনো মাস্টারের কাছ থেকে নিতে চান, তো আপনার প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা আপনার কাছ থেকে নিবে। আর তিনি আপনাকে অনলাইনের মাধ্যমে আপনাকে শেখাবে, হ্যাঁ, কিন্তু আপনার মনে হবে যে আপনি সরাসরি আপনি শিখতেছেন, স্কুলের মাধ্যমে আপনি সরাসরি শিখতেছেন। আপনার এটা মনের ভিতরে একটা ফিল মানে হবে। তো 5000 টাকায় আমার মনে হয় না আর কেউ শিখাবে।
আর russian language যাতে শেখাবে আপনি 2-4 মাস 5 মাস যত সময় লাগে আপনার শিখতে, যত সময় লাগে তিনি আপনাকে মানে শেখাবে। তো আমি আপনাকে এই জন্য বলতে চাই, আপনি তার কাছ থেকে আপনি ভাষা শিখেন। আপনার যদি রাশিয়ায় আসার চিন্তা ভাবনা আছে, তার কাছ থেকে আপনি ভাষা শিখেন। আপনি ভাষা শিখলে দেখা গেছে কি এখানে এসে মানুষের সাথে অত্যন্ত সুন্দরভাবে কথাবার্তা বলতে পারবেন। হ্যাঁ, মানুষের সাথে কমিউনিকেশন করা আপনার জন্য সহজ মানে যে হয়ে যাবে। আপনি এখানে স্থায়ীভাবে থাকতে চান, যে যেই পারপাসে আসতে চান, আপনারা ভাষা শেখেন। ভাষা শেখা অত্যন্ত একটা জরুরি একটা বিষয়। তো যান, আমি তার নাম্বারগুলো আমি অ্যাড করে দিব স্ক্রিনে, ডিসক্রিপশনে। আপনি তার সাথে কথা বলেন, তার চ্যানেল দেখেন, চেক আউট করেন। তো আমি চাইবো আপনি ভালো করে ভাষা শিখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।